দেশের জন্য 30 লক্ষ মানুষ জীবন দিয়েছিল, এই হাসিনার তুগলকি কারবার দেখার জন্য নয়। এমন একজন মানুষ এই দুনিয়াতে এই স্বৈর শাসকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, এর নজির গোটা দুনিয়ায় আর নেই। আমরা হিটলারের কথা শুনেছি, আমরা
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এদিকে আসো, এদিকে আসো। যার যার খাওয়া হয়েছে এদিক চলে আসো, খাওয়া হয়েছে এদিক চলে আসো।
আর কত কালো জ্বালাবি?
স্লোগান বন্ধ হয়ে গেল কেন? স্লোগান বন্ধ হয়ে গেল কেন? হ্যাঁ, স্বৈরাচারের পদত্যাগ,
শেখ হাসিনার পদত্যাগ,
দফা এক দাবি এক,
চালো চালো
আগুন জ্বালো।
দফা এক দাবি এক,
শেখ হাসিনার পদত্যাগ।
We want justice, we want we want দফা এক দাবি এক,
justice, justice. শেখ হাসিনার পদত্যাগ।
1 2 3 4,
শেখ হাসিনার পদত্যাগ।
গতি চার,
1 2 3 4,
দফা এক দাবি এক,
শেখ হাসিনার পদত্যাগ।
শেখ হাসিনার পদত্যাগ।
এক দাবি এক।
পানি বোতল দিয়ে দিয়ে চলো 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 আগুন জ্বালো। 2 3 4,
শেখ হাসিনা গদি ছাড়।
1 2 3 4,
শেখ হাসিনা গদি ছাড়।
শেখ হাসিনা।
কবে যাবি? 1 2 3 4, 1 2 3 4। গোপালগঞ্জের গোলাপি, গোপালগঞ্জের গোলাপি, জ্বালাবি। দফা এক দাবি এক,
আপনারা সবাই
দফা এক দাবি এক।
আমাদের মাঝে বিশাল এক জনস্রোত চলে আসছে। আপনারা সবাই রাস্তার মাঝখানে চলে যাবেন, সবাই রাস্তার মাঝখানে চলে আসেন, সবাই নামেন, সবাই রাস্তায় নামেন, সবাইকে রাস্তায় নামার অনুরোধ জানাচ্ছি। আমরা আজকে সরকার পতন আন্দোলনে সবাই রাস্তায় চলে আসেন, সবাই রাস্তায় আসেন। এই ফুলকে কেউ আগুন দিবে না। এই রাস্তায় নেই। এই রতুল নিষাদ, এই
তারা নিচে উঠছেন হুজুগে বাঙালি আগুন টাগুন ধরাচ্ছে বোধহয়।
চলো রে চলো, খুনি হাসিনার গদিতে, স্বৈরাচারের গদিতে, শেখ হাসিনার গদিতে, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
আপনারা সবাই দেখছেন সাধারণপুর থেকে একটি বিশাল মিছিল আসতেছে আমাদের মাঝে বাইপাসে। আপনারা সবাই শুভেচ্ছা জানাবেন।
আসেন আসেন
ওরা হলো বাঘের বাচ্চা।
এর ভেতর থেকে ঢুকি। এলিয়ন ভাই যান না কোথাও। ওই লাঠি নিচ্ছে, লাঠি। কি কি সাউন্ড হচ্ছে? আচ্ছা আচ্ছা, চলে গেল।
ধন্যবাদ জানাচ্ছি সাদারপুরবাসীকে। আপনারা শান্তিপূর্ণভাবে অংশগ্রহণ করবেন আমাদের আন্দোলনে। বাকিটাতে পুলিশ তাদের জায়গা ছেড়ে দিতে, পুরো মাটিটা ফাঁকা এখন ছাত্রদের দখলে। এবং আমরা খবর পেলাম হাসপাতালে ছাত্রদের দখল। পুরো বগুড়া জেলা এখন ছাত্রদের দখলে ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকবেন, আমাদের বিজয় হবে ইনশাআল্লাহ। আপনারা কোনো বিশৃঙ্খলা চেষ্টা করবেন না।
এই মুহূর্তে আমাদের একটি মিছিল বগুড়ার শাহজাহানপুর থেকে বগুড়ার সাতমাথার দিকে যাচ্ছে।
আপনারা শান্তিপূর্ণভাবে যাবেন প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা শান্তিপূর্ণভাবে আপনাদের দাবি তুলে ধরেন, কোনো বিশৃঙ্খলা চেষ্টা করেন না, শান্তিপূর্ণভাবে আপনারা যান। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, স্বৈরাচারের গদিতে, যুবলীগের গদিতে।
সমুদ্র সমুদ্র,
এত লোক, বাপরে, সব মনে মাঝিরা থেকে আসছে না?
হ্যাঁ, এরা তো বাঘের বাচ্চা।
ওই যে আরো আসতেছি।
আমরা সামনে একটা অ্যাম্বুলেন্স দেখতেছি, অ্যাম্বুলেন্স আছে, কোনো ক্ষতি করবেন না আপনারা।
এখান থেকে সাতমাথার তাহলে কি অবস্থা?
বন্ধ করেন, এখন গরম হয়ে যাবে।
আচ্ছা,
সিএনজি যদি অসুস্থ রোগী হয় তাহলে ছাড়ে দেন। আর কি হয়েছে সিএনজিতে?
আমারটা শেয়ার দেন আপনার ইয়েতে।
সাধারণ মানুষ খালি লেখা লাগবে যেটি শেয়ার দিন, সাধারণ মানুষ, সাধারণ মানুষ নামছে, ছাত্র তাদের অভিভাবক।
লাইভ দিছেন?
হুম।
ঘুরো ঘুরো, তোমরা সব ঘুরো, আগে মহিলা আগে, আগে আগে ঘুরো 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 ঘুরো। কই লাইভ কই?
লাইভ চলতেছে তো।
এই সামনে আমরা সব সময় থাকি।
হ্যাঁ।
এই সগলি আরো সামনে দাও, পিছনে দাও, পিছনে দাও।
ভাই
লাইন বড় করে এদিকে আছে, এদিকে লাইন বড় করো, লাইন বড় করো।
এটা এক মিনিট না ফারুক, ফারুক।
কথা বোঝে না, ঘুরে নাও, ঘুরে।
না বল, তাহলে কি হলো? লাভ কি হলো তাহলে? তাহলে লাভ কি হলো? এটি পাঠান লাগবে।
পিছে দাঁড়ে, পিছে দাঁড়ে, পিছে।
গোলাপি,
গোলাপি,
শেখ হাসিনা গোলাপি,
গোলাপি।
সমাজের অ্যাকশন, বগুড়াবাসীর অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন। আমার ভাই মূল্য কেন? প্রশাসন জবাব চায়, হাসিনা জবাব দে। আমার ভাই মূল্য কেন? আমার ভাইয়ের রক্ত।
একটু স্লো করেন, একটু স্লো করেন,
আমার ভাইয়ের রক্ত।
একটু স্লো, একটু স্লো, স্লো।
তাহলে ভাই আমরাই আগে।
ভাই।
স্লো করা লাগবে, স্লো, অনেক ফাস্ট হচ্ছে।
জালো রে জালো, জালো রে জালো, দুর্বৃত্ততা জালো, জালো রে জালো, শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ।
বাইপাস সারা বালায়
শেখ হাসিনা কখন যাবি? এক দফা এক দাবি, শেখ হাসিনা কখন যাবে? এক দফা এক দাবি, কাওয়া কাদের কখন যাবে? আপনারা কেউ আর সাত যাবেন না, সবাই এখানে অবস্থান করেন। প্রতিপক্ষ এখানে ঢুকতে পারে, আওয়ামী লীগ, যুবলীগ, তারা যেন না ঢুকতে পারে এ জায়গায়। আপনারা সবাই একত্রিত এখানে থাকেন। বিশেষ অনুরোধ, বাইরে যাওয়ার চেষ্টা করেন না, আমাদের নিয়ন্ত্রণে আমরা রাখবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্র জনতা, আপনারা কেউ দয়া করে বিশৃঙ্খলা করবেন না এবং যে যার যার মতো মত দিবেন না, একটু কমান্ড মেনে চলুন প্লিজ, একটু কমান্ড মেনে চলুন। যদি এখান থেকে কেউ সাতমাথার দিকে যেতে চান তো যেতে পারেন, সমস্যা নাই, যেতে পারেন, কিন্তু আরেকজন ওইভাবে টানাটানি করেন না ভাই। যারা এখানে থাকবে থাকুক, যারা সাতমাথা যাবে যাক, ঠিক আছে? হ্যাঁ, কিন্তু কেউ বিশৃঙ্খলা করেন না। হ্যাঁ, কিন্তু দয়া করে আমার মনে হয় যেটা আমাদের এখানে অবস্থান নেওয়াটা সবচেয়ে ভালো হবে। তারপর
এটা দেখেন আপনি।
পর্যন্ত।
না না, একটু লিওন ভাইয়ের সামনে যান ভাই, আমরা সামনে যান, সামনে যান। হ্যাঁ, রাজশাহী মেডিকেল ইউনিভার্সিটি। হ্যাঁ, দেন দেন, ওনাদের দেন, তুলে দেন।
ওটার সাথে রাখেন, মোবাইল পকেটে রাখেন।